আমার যে ছোট ভাই, ছোট ভাই বউ ঢাকা থাকে, আমার বাড়িতে থাকে না। এই ফাজিলে করছে কি টাউটে, এরাই হারার না আমার ছোট ভাইয়ের কথা মায়ের কাছে লাগায়, মার কথা ভাইয়ের কাছে লাগায়, হের কথা হেরে লাগায়, বড় ভাই লাগায়, মানে বেকার লোকেই ঝগড়া লাগিয়ে দেয়। ঝগড়া লাগিয়ে নিজের সাধু সাজা বয়ে থাকে। আমি মনে করেন হয়ে যায় একবার খেলার পুতুল, সব প্রেশার আমাকে নিতে হয়। আপনি আশেপাশে জিজ্ঞেস করেন যে সপ্তাহে কয়দিন করে ঝগড়া করছে আমার বাড়িতে, কয়দিন সপ্তাহে কয়দিন এই বাসায় ঝগড়া করছে। ওর যদি সাহস থাকে আমি চ্যালেঞ্জ করলাম, ওর মা বাবা ফ্যামিলির লোক না আমার বাড়িতে এসে বসবে, এখানে কি হয়েছে আমি কথা বলবো, এখানে সমস্ত মিডিয়া ক্যামেরা ফুটেজ থাকবে। আমার কথার সাথে যদি কোনো অমিল, কোনো প্রুফ, কোনো কিছু না পাই, আমার নামটা বদলে রাখবো। সাহস যদি তাকে চ্যালেঞ্জ করলাম আমি।
তো এভাবে কান্নাকাটি করে ভিডিও করছে কেন আসলে?
ভিডিও করছে, ও পেজ উঠাবে, পেজ উঠানোর জন্য ও তো বলছে আমার আমার মেয়ে জীবনে পেজে দেখবেন না, আমি জীবনে ভিডিও বানাবো না, আমার ব্লগ করে যা পেজ টিকটক উঠাইতেছে। মোহন একজন একটা গানের শুট করছে, হ্যারে বানাইছে আমার বউ মিহালের আম্মু, অথচ মিহালের আম্মু হচ্ছে মহিলা পুলিশ, সে চাকরি করে, তার নাম হচ্ছে আরেকটা ক্রিমিনালের একটা মনে করেন সে ই আছে, সিস্টেম আছে।
তো তার বিরুদ্ধে কোনো মামলা করবেন কিনা?
ওরে এই মেয়ারে শুনেন, এই মেয়ারে না আপনার এই don't mind, এই যে পুলিশের দারোগা কিন্তু বলতে একটা কথা কয় না, ওরে যদি থানায় দারোগার পোশাক পরিয়ে দেয়, এই বাংলাদেশের আর কোনো থানায় কোনো পুলিশ নিয়োগ, মহিলা পুলিশ আর নিয়োগ দেওয়ার দরকার পড়বো না এই মেয়ের যদি নিয়োগ দেয়। আর এই কি কি এই শর্মিলা নট ভাবি, তো নিয়োগ দিলেই বুঝতে পারবো যে এই মেয়েটা, আমি আপনার কি বুঝাইতেছি বুঝেন নাই, একটা মেয়ের থানায় নিয়োগ দিলে সারা বাংলাদেশ একাই চালাইতে পারবো।
এই মেয়ে বলতে কোন মেয়ে? আচ্ছা আচ্ছা,
আমার কথা বুঝতে পারছেন? এত সহজ সরল এত কিছু, আপনি ক্যামেরা ধরেন না, তার কথা বলার এক্সপ্রেশন টাইপ কি কি, চোখ দিয়ে পানি ধরবো, মাস্ক হিজাবটা পরবো। তো এখন হিজাব পড়ছে, আমার বাড়িতে বললো না কেন? আমার বাড়িতে বরখা ছাড়া ভিডিও করার লাগে কেন এগুলা? কোরআন শরীফ পড়ছে কয়দিন পড়ছে আমার বাড়িতে, কয়দিন পড়ছে কোরআনটা? একদিন পড়ছে, আমি ভিডিওতে একদিন দেখাই দিছি। মনে করছে বাবারে কি একটা জান্নাতের হুর নিয়ে আইছে, ফেরেশতা, মহামানব, মহামানসী, যে কোরআন পড়ে, ঝাড়ু দেয়, উমুক করে। আমার এই বাড়িটা একবার কি কয় লেপা, এই যে পানিতে পরিষ্কার করলে ওয়াশ করলে এক মাসে দরকার পড়ে না, ও এক মাসে একবার করলো, আমার ও একবার করলো, আমার মা তিনবার করে ওয়াশ করে। এখন এই যে আমার বাড়ি যেরকম দেখতেছেন ও করছে এগুলা, এই যে সাত মাসের মধ্যে সাড়ে তিন মাস বাপের বাড়ি থাকছে, বাড়ি কেরা দেখছে এগুলা? আমারে রান্না করে কেরা খাওয়াইছে, ও যে ভিন্ন হয়েছে আলাদা হয়েছে, আমার ফালে যে বাপের বাড়ি যায়, আমার রান্না করে কেরা খাওয়াইছে, আমি কি খাইছি,
সেটা কখনো চিন্তা করে নাই।
আমি কি খাইছি কোন আপনি? এত ভালো মাইয়া, বাড়ির ফ্রিজের সব জিনিস ফলমূল সবকিছু নষ্ট হয়ে যায়, আমার মা সেগুলো আদে ধরে না, হয় না পর্যন্ত ওর ভয়ে।
তো এই যে আপনার সংসারটা আলাদা করলো কি কেন, কি কারণে?
আমি তো ভাই আলাদা করি নাই ভাই, এখন পর্যন্ত বলি নাই। এই সাত মাসের ভিতরে আপনার মিনিমাম মানে আল্লাহর দিন মায়ের আছে, সাত দিনের দিন, ছয় দিনের দিনই মনে করেন বাড়িতে ঝগড়া খাইছে। আমার লগে না হোক, আমার মার লগে, আমার আব্বার লগে, আমার ছোট ভাইয়ের লগে, আমার ভাবির লগে, কিংবা কোথাও বেড়াইতে গেলে অথবা কোথাও রেস্টুরেন্টে গেলে অথবা মার্কেট করতে গেলে, সব জায়গায় মনে করেন মেজাজ হট সব, এবং ছোট করে কথা বলা। প্রথমে যখন আমি ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, ওই যে ট্যাবলেট খাইছিল আর সুরেন হসপিটালে নিয়ে ওয়াশ করি, তো আর আব্বার রিকোয়েস্টের কারণে এবং আমার মায়ের কারণে কিন্তু সংসারটা যতদূর পর্যন্ত আসছে।
আচ্ছা,
ওকে আলম ভাই একটু রেস্ট নিয়ে রেস্ট নিয়ে রেস্ট নিয়ে ওই যে ড্রেসটা।
হ্যাঁ।